বাণীর দুটি কিডনি অকেজো হয়ে গিয়েছে। তার বেঁচে থাকার একমাত্র উপায় ছিল জরুরি ভিত্তিতে একটি কিডনি প্রতিস্থাপন। তার মেয়ে অনন্যা একজন দাতা, কিন্তু অঙ্গদান সংক্রান্ত সমস্ত খরচ বাণী এবং অনন্যার ব্যক্তিগত স্বাস্থ্য বিমা পলিসি থেকে বাদ দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত কোনো উপায় না দেখে বাণীকে এই বিশাল ব্যয়ভার নিজেকেই বহন করতে হয়েছিল। ভারতে অঙ্গদানের হার বিশ্বের সর্বনিম্ন, প্রতি দশ লক্ষ ব্যক্তির মধ্যে মাত্র শূন্য দশমিক আট ছয়। দু হাজার তেইশ সাল পর্যন্ত ভারতে অঙ্গ প্রত্যাশী যারা, তাদের সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ লক্ষেরও বেশি। প্রকৃতপক্ষে প্রতিদিন কুড়ি জন ভারতীয় মারা যান জীবন দানকারী অঙ্গ খুঁজে না পেয়ে। এর আর্থিক ব্যয়ও বিরাট। একটি বেসরকারি হাসপাতালে গড়ে একটি কিডনি প্রতিস্থাপনের খরচ হতে পারে পনেরো লক্ষ টাকা। হার্ট ট্রান্সপ্লান্টের জন্য আপনার খরচ হতে পারে চল্লিশ লক্ষ টাকা, আর লিভারের ক্ষেত্রে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত এই খরচ দাঁড়াতে পারে। পর্যাপ্ত বিমা কভারেজ ছাড়া এই খরচ বহন করা আর্থিক দুঃস্বপ্ন হতে পারে। বাজারে উপস্থিত বিমা পলিসিগুলি অঙ্গদাতা এবং প্রাপক উভয়ের জন্য প্রয়োজনীয় আর্থিক সুরক্ষার একটি ভগ্নাংশ মাত্র যোগান দেয়। এটি আরও ভালোভাবে বোঝার জন্য বাণীর উদাহরণ দেওয়া যাক। বাণীর স্বাস্থ্য বিমা পলিসি তার অস্ত্রোপচার, ডায়াগনস্টিক পরীক্ষা এবং অঙ্গ প্রতিস্থাপনের সমস্ত প্রয়োজনীয় অন্যান্য পদ্ধতির খরচ বহন করবে পলিসির বিমার সীমা পর্যন্ত। কিন্তু তার পলিসি যিনি অঙ্গ দান করছেন তার কোনো খরচ দেবে না। সুতরাং অনন্যার হাসপাতালে ভর্তি এবং সেরে ওঠার সঙ্গে সম্পর্কিত সমস্ত খরচ বাণীকেই বহন করতে হবে। অনন্যার বিমা পলিসিও তার অঙ্গ দান করার কাজে কোনো আর্থিক সহায়তা করবে না। সুতরাং যদি অনন্যা অসুস্থ হয়ে পড়েন বা তার কিডনি দান করার ফলে হাসপাতালে ভর্তি হন, তাহলে তার পলিসি কোনো ক্লেম মেনে নিতে দায়বদ্ধ নয়। সব মিলিয়ে অঙ্গদাতার সমস্ত আর্থিক বোঝা যিনি অঙ্গদানের সুবিধা পাচ্ছেন তাকেই নিতে হবে। যদি অঙ্গ প্রাপক এবং দাতার আগে কোনো বিমা কভারেজ না থাকে, তাহলে প্রতিস্থাপন প্রক্রিয়ার পরে একটি পাওয়া অসম্ভব। এর কারণ হলো বিমাকারীরা অস্ত্রোপচারের পরে দাতা এবং গ্রহীতা উভয় পক্ষের কাছ থেকে ঘন ঘন ক্লেম আসতে পারে বলে আশঙ্কা করে, আর তাই কভারেজ দিতে চায় না। কিছু ক্ষেত্রে যেখানে কভারেজ দেওয়া হয় সেখানে কিছু শর্তও থাকে। এগুলি দান করা বা প্রাপ্ত অঙ্গ সম্পর্কিত সমস্ত ক্লেম খারিজ হতে পারে, অথবা স্বাভাবিক প্রিমিয়াম বা অপেক্ষার সময় দুটোই বাড়িয়ে দেওয়া হয়। গো ডিজিট জেনারেল ইন্স্যুরেন্সের প্রোডাক্ট হেড আনসুল বোহরার পরামর্শ হলো, স্বাস্থ্য বীমা প্ল্যান বেছে নেওয়ার আগে বিষয়টি আপনার বীমা সংস্থায় দুবার চেক করুন। তার মতে, যদিও অঙ্গ প্রতিস্থাপন জীবনে একবারই হতে পারে, এর জন্য বিপুল খরচও হতে পারে। যেহেতু অঙ্গদাতার কভারেজ পলিসির অংশ নাও হতে পারে, তাই এটিকে অতিরিক্ত কভারেজ হিসেবে বেছে নিতে হবে।
এটি নির্দিষ্ট অপেক্ষার সময়ের সাথেও আসতে পারে। আর অঙ্গ প্রতিস্থাপনের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন ধরনের খরচ আপার লিমিট, কো পেমেন্ট বা কিছু ধরনের ক্যাপিং থাকতে পারে। অঙ্গ প্রতিস্থাপনের শর্তগুলি সম্পর্কে আপনার বিমাকারীর সঙ্গে যোগাযোগ করুন। একটি প্ল্যান বেছে নেওয়ার আগে সেগুলি খুঁটিয়ে বুঝে নেওয়া অত্যন্ত জরুরি। আইআরডি এর পরামর্শ অনুযায়ী আপনি অঙ্গ দান করেছেন বলে আপনার বিমাকারী আপনার বর্তমান পলিসি রিনিউয়ালের অনুরোধ খারিজ করতে পারে না। এটি অপরিহার্য যে আপনি নতুন পলিসি কেনার সময় আপনার এমন কোনো অসুখ থাকলে যার সঙ্গে অঙ্গ প্রতিস্থাপন প্রয়োজন হলে তা গোপন করবেন না। আপনি যদি তা না করেন এবং আপনার বিমাকারী জানতে পারে আপনি গুরুত্বপূর্ণ চিকিৎসা সংক্রান্ত তথ্য গোপন করেছেন, সেই কারণে তারা আপনার পলিসি বাতিল করতে পারে। বিশেষজ্ঞরা এই ধরনের সময়ের জন্য আপনার আর্থিক কভারেজকে শক্তিশালী করার জন্য আপনার স্ট্যান্ডার্ড বীমা পলিসির সঙ্গে একটি গুরুতর অসুস্থতার রাইডার পাওয়ার পরামর্শ দেন। গুরুতর অসুস্থতা রাইডাররা বেশ কয়েকটি অসুস্থতার জন্য বড় কভারেজ অফার করে, যার মধ্যে সাধারণত অঙ্গদান অন্তর্ভুক্ত থাকে। উদাহরণস্বরূপ, Max Life critical illness and disability rider চৌষট্টিটি গুরুতর অসুস্থতা কভার করে, যার মধ্যে একটি প্রধান অঙ্গ বা অস্থিমজ্জা প্রতিস্থাপন অন্তর্ভুক্ত। এর আওতায় ন্যূনতম এক লক্ষ টাকা এবং সর্বোচ্চ এক কোটি টাকা পাওয়া যেতে পারে। এইচডিএফসি লাইফ গুরুতর অসুস্থতা রাইডার, যা উনিশটি গুরুতর অসুস্থতার বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। সর্বনিম্ন পঁচিশ হাজার টাকার কভারেজ অফার করে তারা। একই সময় সর্বাধিক কভারেজ বেস পলিসির বিমাকৃত রাশির সমান হতে পারে। যেহেতু এটি রাইডার হিসেবে আসে, প্রদেয় প্রিমিয়াম বিভিন্ন কারণের ওপর নির্ভর করে, যেমন বিমাকৃত অর্থ, পলিসির মেয়াদ, বয়স, স্বাস্থ্যের অবস্থা, লিঙ্গ ইত্যাদি। উদাহরণস্বরূপ, মণিপাল সিগনা লাইফস্টাইল সুরক্ষা ক্রিটিক্যাল কেয়ারের বর্ধিত কভার তিরিশটি গুরুতর অসুস্থতার বিরুদ্ধে সুরক্ষা দেয়। এর আওতায় চল্লিশ বছর বয়সী এক মহিলা যিনি এক কোটি টাকার বীমা বেছে নেন, তার প্রিমিয়ামের পরিমাণ দাঁড়াবে উনসত্তর হাজার টাকা। অন্যদিকে একজন চল্লিশ বছরের পুরুষের জন্য একই প্যারামিটারের অধীনে প্রিমিয়াম চার্জ করা হবে বাষট্টি হাজার সাতশো টাকা। সর্বোপরি আপনার বেস পলিসিতে একটি গুরুতর অসুস্থতার রাইডার যোগ করা উচিত, অন্যথায় আপনার নিজের পকেট থেকে অঙ্গ প্রতিস্থাপনের খরচ বহন করতে হতে পারে।